আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি দুর্গাপুরের একটি বেসরকারি মেডিকেল কলেজ IQ সিটিতে দ্বিতীয় বর্ষের পড়ুয়া ডাক্তারি ছাত্রীকে ধর্ষণের অভিযোগ উঠল। ঘটনাস্থলে পুলিশ। এই পশ্চিমবাংলা রাজ্যে এই ধর্ষণের ঘটনা এবার দেখুন, সেই আরজিকরের পরে, মেদিনীপুরে মেডিকেল কলেজের পরে, ল কলেজের পরে, বীরভূমে সেই 13 বছরের নাবালিকা ছাত্রীর পরে, কামদুনির পরে এবার ঘটল দুর্গাপুর বেসরকারি একটি মেডিকেল কলেজ, নামকরা মেডিকেল কলেজ, সেই IQ city medical কলেজে। সেখানে নাকি দ্বিতীয় বর্ষের মেডিকেলের যে ছাত্রী, তাকে ধর্ষণের অভিযোগ, তাকে ধর্ষণ করা হয়েছে বলে অভিযোগ, এবং ঘটনাস্থলে পুলিশ পৌঁছেছে। অর্থাৎ পশ্চিমবাংলা রাজ্যের মুখ্যমন্ত্রী যদিও মহিলা, কিন্তু এখানে মহিলাদের নিরাপত্তা কোথায়, এই প্রশ্ন বারবার উঠছে। কিন্তু তারপরেও মুখ্যমন্ত্রী নীরব। কি জন্য নীরব আপনি জানেন? মুখ্যমন্ত্রী শুধু চান মুসলিম তোষণ, মুসলিম তোষণ। আমি বাঁকুড়া টিভির চিফ এডিটর পশ্চিমবাংলার জনগণের পক্ষ থেকে ওনার পদত্যাগ দাবি করছি। কারণ একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে, একজন মহিলা পুলিশ মন্ত্রী হয়ে যে রাজ্যে মহিলাদের নিরাপত্তা দিতে পারে না, মহিলাদের সুরক্ষা দিতে পারে না, বারবার পদে পদে দিন দিন মহিলারাকে ধর্ষিত হতে হয়। এই দিদির তৃণমূলের যারা গুন্ডা বাহিনী আছে, তৃণমূলের যারা দাদা আছে তাদের হাতে, তাহলে সেই রাজ্যের মুখ্যমন্ত্রীর পদে এই Mamata Bandyopadhyay compartmental chief minister, compartmental police মন্ত্রী, অপদার্থ পুলিশ মন্ত্রী, তার থাকার অধিকার নেই। দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজ IQ city, এর দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণের অভিযোগ। ঘটনাস্থলে পুলিশ। বেসরকারি মেডিকেল কলেজ IQ সিটির দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণের অভিযোগ। ব্যাপক উত্তেজনা দুর্গাপুরে। শোভাপুরের কাছে বেসরকারি ওই IQ City medical কলেজে উড়িষ্যার জলেশ্বরের ওই তরুণী ডাক্তারি পড়ছিলেন। গতকাল রাত্রি 8:30 নাগাদ ওই ডাক্তারি পড়ুয়া বাইরে বেরিয়েছিলেন। বেসরকারি ওই IQ City হাসপাতালের পিছনের দিকে একটি রাস্তার জঙ্গলে নিয়ে যাওয়া হয় তরুণীকে, সেখানেই এই ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ আসে, ঘটনাস্থলে শুরু হয়েছে তদন্ত। তদন্ত শুরু হয়েছে, কিন্তু তদন্ত হলে কি হবে? কিছুই হবে না, কোনো কুল কিনারা হবে না। আরজি করে দেখতে পেলেন, আরজি করের সেই অভয়া, যিনি গোটা ভারতবর্ষের মধ্যে একজন শ্রেষ্ঠ বেস্ট চিকিৎসক ছিলেন, তিনি কনফারেন্সে গিয়েছিলেন দিল্লিতে। যদিও আরজি করের ওই যারা খুন করেছিলেন তাকে ধর্ষণ করে তারা বাধা দিয়েছিলেন। কেন না, এর প্রশ্ন হচ্ছে যারা বাধা দিয়েছিলেন, যারা খুন করেছেন, ধর্ষণ করে খুন করেছেন, প্রমাণ লোপাট করেছেন, তারা হচ্ছেন দিদির লোক। দেখতে থাকুন ওই মহিলার বাবা কি বলছেন।
ডাক্তারি পড়াশোনা করতে এবং সেখানে স্বপ্ন ভেঙে চুরমার হয়েছে, ধর্ষণের গণধর্ষণের শিকার সে, কি বলবেন?
বাবা কলেজে এসে চোখে জল ফেলছে।
স্বাভাবিক, বাবা তো চোখের জল ফেলবেই। একটা ভরসা করে ভিন রাজ্যে মেয়েকে পাঠিয়েছে ডাক্তারি পড়ার জন্য, কিন্তু হয়তো ইতিহাসের পাতাটা উল্টে উনি দেখেননি যে আমাদের রাজ্যে এখন কি ঘটনা চলছে। পার্কস্ট্রিট থেকে নিয়ে কামদুনি থেকে নিয়ে আজকে দুর্গাপুরের ঘটনা, আরজি কর, এ তো কোনো মেয়ে নিরাপদ নয়। আর এগুলো একটা কারণেই হয়, যখন এই ধরনের যারা হচ্ছে বদমাইশ, তারা যখন ভাবে যে আমরা এসব করলেও ছাড় পাওয়া যাবে, পার পাওয়া যাবে, আরজি করের ঘটনার মতন, তখন এইসব তারা সাহস দেখায়। সাহসটাকে ভাঙতে হবে। আজকে উনি শুনলাম নাকি নিজের মেয়েকে নিয়ে চলে যেতে চাইছেন। কলেজ অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে প্রশ্ন আছে, সেফটি সিকিউরিটি কি করে, কি ব্যাপার? 2 নম্বর বিষয় নয়,
ক্যাম্পাস ছেড়ে বেরোয় কি করে?
সেটাই তো, ক্যাম্পাস ছেড়ে বেরোবে কি করে? তাহলে এগুলো সব যে টাকা খাওয়ার একটা মৎসব তৈরি হয়েছে এবং রাজ্য সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই, অ্যাডমিনিস্ট্রেশনের কোনো নিয়ন্ত্রণ নেই, পুলিশ বলে তো কিছু নেই, দলদাসে রূপান্তরিত হয়েছে। আমরা বলছি যে মেয়েদের উপর এই ধরনের আক্রমণ আমাদের রাজ্যে এটা চলছে।
চেষ্টা চলছে।
একদম, মানে পুলিশ আসা মানে তো আমাদের এখন সন্দেহ হয় যে টেম্পারিং করা হচ্ছে, তথ্য লোপাটের চেষ্টা করা হয়েছে। উপর থেকে ফোন এসছে যেটাকে মেটাও, এটাকে যে করে মেটাও, এরপরে টাকা পয়সার অফার হবে। এখন যদি কেউ বিক্রি হয়ে যায় সেটা বিক্রি হয়ে যায়, কিন্তু আমরা দুর্গাপুরের যারা আমরা বসবাস করি, আমরা এই ঘটনার চরম নিন্দা করছি। দোষী ব্যক্তিদের শাস্তি দিতে হবে, আর যারা টেম্পারিং করেছে তাদের বিরুদ্ধে আমরা দরকার পড়লে হাইকোর্ট অব্দি যাব।
ঠিক আছে, ওদের নাম আর পরিচয়।
রাকেশ শর্মা, সিপিআইএম পশ্চিম বর্ধমান জেলা কমিটির সদস্য।